কোন স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে না, মনে রাখতে হবে। আজকে আমরা এমনটা দেখছি যে স্ত্রী স্বামীকে তালাক দেওয়ার পরে আরেকজনের সাথে সে সংসার করতেছে। আল্লাহর কসমকে আমি বলি, এই তালাকের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নারীকে আমার আল্লাহ দেন নাই। এই দায়িত্বটা আল্লাহ পাক শুধুমাত্র কেবলমাত্র স্বামীদেরকে আমার আল্লাহ দিয়েছেন। একজন ব্যক্তি একজন ওলামায়ে কেরামকে প্রশ্ন করেছেন যে আল্লাহ পাক নারীদেরকে তালাকের দায়িত্ব না দিয়ে পুরুষদেরকে কেন দিলেন, কোন কারণে দিলেন, বা নারীদেরকে কেন দিলেন না? এই আল্লাহ পাকের এই বান্দাই প্রশ্ন করার পরে একজন ওলামায়ে কেরাম হক্কানি রব্বানি আলেম তিনি খুবই চমৎকার জবাব দিয়েছেন। তিনি বলছেন, হ্যাঁ বেটা শোনো, যদি নারীদেরকে যদি তালাকের দায়িত্ব দিতেন, নারীদের যে কড়া মেজাজ, নারীদের যে কড়া মেজাজ, একটু টের বেটের হইলে তার মেজাজ অন্যরকম হয়ে যায়। এই দায়িত্ব যদি নারীদেরকে আল্লাহ পাক দিতেন, একজন নারী তার স্বামীকে প্রতিদিন না হইলেও তিন হাজার বার তালাক দিত। মানে আপনি অনেক সময় দেখবেন সব কিছু আপনার ঠিক আছে, একটু বাজার সদাই আনতে ভুলে গেছেন, দেখবেন কি বলে যে তোমার সংসারে এসে আমার জীবনটাই শেষ। তাহলে এত বাজার সদাই আনার পরে কি লাভ হইল? এই ওলামায়ে কেরাম বলেন, নারীদেরকে যদি আল্লাহ পাক দায়িত্ব দিতেন, একজন স্বামীকে এই নারীটা প্রতিদিন না হলে এক হাজার বারের উপরে তালাক দিতেন। তাদের যে মেজাজ, এই জন্য আল্লাহ পাক নারীদেরকে দায়িত্ব দেন নাই। এই দায়িত্ব আমার আল্লাহ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহ পুরুষকেই দায়িত্ব দিয়েছেন। একজন নারী যদি স্বামীকে একশো বারো বলে তুই তালাক, তুই তালাক, তুই তালাক, তুই তালাক, তুই তালাক, তালাক হবে না। তালাক হবে? তালাক হবে না। কেন হবে না? কারণ এই দায়িত্ব তাকে দেন নাই। এই দায়িত্ব আল্লাহ পাক পুরুষকে দিয়েছেন, কোন নারীকে নয়। আর আজকালকে আমরা দেখতে পাচ্ছি অনেক নারীরা স্বামীকে তালাক দেওয়ার পরে আরেকজনকে গ্রহণ করে, এটা সম্পূর্ণভাবে হারাম। ও নারী, এখনো কিন্তু আপনি ওই বেটার স্ত্রী আছেন, ওই বেটার স্ত্রী থাকার পর আরেকজনের সাথে আপনি জিনাহে অংশগ্রহণ করতেছেন, যাকে আপনি স্বামী মনে করতেছেন, যাকে স্বামী মনে করে রাতের পর রাত তার সাথে আপনি কাটাচ্ছেন। মা, আপনার সন্তান হইলে এটা জারজ সন্তান হবে, কারণ আপনার তালাক তো হই নাই। আপনার যদি তালাক হইতো তাহলে না আপনি আরেকজনের স্ত্রী। এই জন্যে এই ভুলটা মা বোনেরা কখনো করবেন না। স্ত্রীদের তালাক কখনো হয় না, গ্রান্টেড হয় না। স্বামীরা তালাক দিলে তালাক হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে, পুরুষদেরকে ইসলামের সঠিক বুঝ বুঝার এবং এর পাশাপাশি যেন আমল করার যেন তৌফিক দান করেন।